আমাকে সবাই ওইল থালার ওসির পুষ্টি মানে এত রিকোয়েস্ট আসে থাকে ওসির পুষ্টি ভাবে যে ওসি বুঝি তারাই পার করে দিব জনগণ তারে পার করবো কি না এটা চিন্তা নাই সবাই ভাবে যে ওসি বুঝি তারে পার করে দিবে আর আমাকে সরকারি কর্মচারীকেও ভিতরে একটা শুরু হয়েছে যে তারা এখনই তেল দিয়া মারা শুরু করে দিচ্ছে যে কে ভবিষ্যতে আসবে তা আমি একটা কথা সবসময় বলি যে আপনাকে যে তেলটা আছে ওই তেলটা এখন রেখে দেন আর যে বেটা এখন তেল ব্যবহার করতেছে সে সেসম তার তেল শেষ হয়ে যাব আর আপনি সেই তেল দিয়ে উঠে দিয়ে দিয়া আর এখন তো আমাদের তো কোনো তেলের দরকার নেই আপনার যেসব তেলের দরকার হবে তেল এখন রেখে দেন ওই সময় তেল দিয়ে কারে দিয়া কোথায় উঠতে হবে উঠে দেন কিন্তু আপনাকে এখানে এখনই দেই তেল মারা শুরু হয়ে গেছে এখনই দেই যে কোনো নেতা যদি আসে আমাকে অফিসে আমাদের একজন এডিশনাল সেক্রেটারি একজন জয়েন্ট সেক্রেটারি নাহলে একজন ডেপুটি সেক্রেটারি তার পাশে পাশে হাটা এখনই শুরু করে দিছে। বাট এটা দিস ইজ এ ভেরি ব্যাড সাইড যদি আপনাকে লেভেলে হয় না এটা উপরের লেভেলে খুব বেশি হচ্ছে এদিকে ক্ষেত্রে আপনাদের যেহেতু আমার এখানে দুজন সচিব মহোদয় আছে এই জন্য ওনাকে সামনে বললাম ওনারা যেন অন্য অফিসারদের একটু কেয়ার মানে এই জিনিসগুলি বলে এগুলিতে আমরা অনেক সময় একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতিতে বলি যে সব সমস্যার সমাধান তো এক একটা মন্ত্রণালয় এক এক এখন অনেক ওয়াটার রিসোর্সের যদি কোনো সমস্যা থাকে এটা তো আমার পক্ষে সমাধান করা সম্ভব নয় দেখা যায় ওইটা নিয়েও আইসা আমাদের এখানে এসে হাতির হয় এই জন্য যে তেল যদিও তেল সবারই দরকার তেল ছাড়া বসে কারোরই চলে না বাট ওই পরিমাণ মতো দিয়ে আর আপনারা ওখানে এত বেশি দিয়ে দিয়ে ফেলছেন নিজেরটা শেষে গিরা ফেলতেছে তেলবাজির একটু যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বন্ধ করবেন ও আচ্ছা আর একটা হলো মাদক দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক সবচেয়ে বড়ো সমস্যা হলো মাদক এটার ক্ষেত্রে আপনারা ওই এখন ওই বলতেছেন যে ডিভিশনাল হেডকোয়ার্টারে আপনাকে ওই কি বলে এই সেন্টার করার জন্য কী বলে ওই মাদক খেয়ে যে কি হয় জানি নিরাময় কেন্দ্র নিরাময় কেন্দ্র আমি তো নিরাময় কেন্দ্র করতে যাচ্ছি যাচ্ব না আমরা যেন মাদক না খাই ব্যবস্থা করতে হবে আপনারা দেখা যায় যে পনেরো হাজার ফেন্সিডিল সাইডে দিয়া ওই পাঁচশো ফেন্সিডিল জমা দেওয়া ব্যবস্থা করে দেন এইগুলি যেন না হয় তবে কিন্তু চাকরি থাকবো না চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবো শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এইভাবে আপনি আমার ক্ষেত্রে ক্রিমিনাল কেস দেওয়া হবে যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন এটা একটা এই দুই সতী মহাজে আছে ডিপার্টমেন্টাল এটা একটা ফান্ড ওনার এখানে ডিপার্টমেন্টাল অ্যাকশন অনেক দিনে তিন বছর পর চার বছর পর্যন্ত যাওয়ার পরে ওনারা বলবে একটা লঘুদন্দ্ব দেওয়া হোক লঘুদ্বন্দ্বতে কি পানিশমেন্ট এটা আমি বুঝিও না নিজে আর যদি গুরুদণ্ড হলেও হয় প্রমোশন পেয়ে যাবে আর একটা জিনিস হলো সবচেয়ে ভালো ওনাকে ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে নিতে রিটায়ারমেন্ট নিয়ে সে পেনশন পৌঁছলে মোটামুটি বাড়িয়ে চলে যায় এই জন্য আমরা বলছি যে এই সব কাজে যারা জড়িত হবে তাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া হবে আগে পুলিশের একটা বড়ো বাণিজ্য ছিল ভর্তি বাণিজ্য আর একটা ছিল এই পোস্টিং বাণিজ্য ভর্তি বাণিজ্যটা মোটামুটি আমার মনে হয় আমরা একটা কন্ট্রোলে নিয়ে আসছি কোনো একটা এসপিও বর্তমান যে এত পুলিশ নিয়ে হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা কারো একটার জন্য রিকোয়েস্ট করছে একটা এক্সাম্পল দিতে পারবে না যে আমি কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি যে অমুকের জন্য একটাই দাও ওরে ভর্তি করো একজনও না এই আমাদের এই বাহিনীর যারা আছে একজনও বলতে পারবে না কিন্তু আগে তো ওই পকেটে থেকে লিস্ট ধরা দিতে এই কিন্তু নিয়ে নিতে এই একটা থেকে বাঁচতে আর একটা পোস্টিং তো থেকে এরা কিন্তু বাঁচছে পোস্টিং বাণিজ্য এখন যে এখন একটা কমিটির মাধ্যমে এক পোস্টিং হয় উপরের পোস্টিংগুলি এটার থেকেও কিন্তু অষ্ট কমছে তো যে নিচে খাদ্য যেটা পোস্টিংয়ে পয়সা খাই কিনা এটা আমি অবশ্যই বলতে পারবো না যেহেতু দৃষ্টি ওচিত ওরা পোস্টিন দিয়ে যেন ওনারা করে এখন ওনারা খায় কিনা আমি বলতে পারি না বাট আমি বলতে পারবো এটা অনেক কমছে এটা আমরা আশা করবো সব কটা রেঞ্জে যেন এইরকম হয় আর একটা জিনিস হলো আমি আশা করবো আপনার থেকে এই পোস্টিং কি যে কোনো অসিত যেন ঘুষ না খায় এটাও যেন আমি শুনতে চাই আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন যেহেতু থানায় গেলে দেখবেন ওসির রুমটা খুব সুন্দর কিন্তু এরপরে আর কারো থাকার কোনো উপায় নেই আমাদের এখানে সবই বসের একটা রুম আছে খুব সুন্দর তারপরে অবস্থা একেবারেই খারাপ থাকে আচ্ছা আরেকটা জিনিস হলো আমাদেরও সমস্যা আছে আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে যে নিয়ে আমার আত্মীয় হয়তো কোনো দিন দেখি না সেহন আমার আত্মীয় হয়ে গেছে বন্ধু বান্ধবের সংখ্যাও কিন্তু বাইরে গেছে এই জন্য অনেক সময় আপনার কাছে যে আর রিকোয়েস্ট করবে যে আমি তোমাকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয় আমার এটা পেলে আমি এটার ক্ষেত্রে একটি ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেন দ্বিতীয়বার তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেবেন যদি কোনো কিছু কারো দরকার হয় আমি নিজে ইং দেবো